সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ দিন। আজ বুধবার, 29শে অক্টোবর 2025 খ্রিস্টাব্দ। আজকে আমাদের জন্য ঐশবাণী সাধু লূক লিখিত মঙ্গল সমাচার 13 অধ্যায় 22 থেকে 30 পদ। পাঠ করছি আমি মেরি তপ্ন। পাঠের শিরোনাম, সময় থাকতে মন ফেরাবে যারা, তারাই স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে। যীশু তখন নানা গ্রাম ও শহরের মধ্য দিয়ে এগিয়ে চলছেন। তিনি উপদেশ দিচ্ছেন আর এগিয়ে যাচ্ছেন জেরুজালেমের পথে। সেই সময়ে একজন লোক তাকে জিজ্ঞেস করল, শুধু কি অল্প কয়েকজনই পরিত্রাণ পাবে, প্রভু? তিনি উত্তর দিলেন, তোমরা সরু দরজাটা দিয়েই ভেতরে যেতে আপ্রাণ চেষ্টা করো, কারণ আমি তোমাদের বলে রাখছি, অনেকেই ভেতরে যেতে চেষ্টা করবে, কিন্তু পারবে না। বাড়ির কর্তা একবার উঠে দরজাটা বন্ধ করে দিলে তোমরা হয়তো তখন বাইরে দাঁড়িয়ে দরজার ধাক্কা দিতে শুরু করবে আর বলবে, প্রভু, এবার খুলে দিন। কিন্তু তিনি তখন উত্তর দেবেন, তোমরা যে কোথাকার আসছ,তা আমি জানি না। তোমরা তখন বলে উঠবে, কেন, আমরা তো আপনার সঙ্গে খাওয়া দাওয়া করেছি, আর আপনিও তো আমাদের ওখানে পথে ঘাটে উপদেশ দিয়েছেন। কিন্তু তবুও তিনি বলবেন, তোমরা যে কোথাকার আসছ,তা আমি জানি না। চলে যাও তোমরা, যত সব দুষ্কর্মের দল। সেই সময়ে তোমরা যখন দেখতে পাবে আব্রাহাম, ইসাহাক ও যাকোব আর সমস্ত প্রবক্তা ঐশ্বরাজ্যেই রয়েছেন, অথচ তোমাদের ফেলে রাখা হয়েছে বাইরে, তখন সেই বাইরে শোনা যাবে শুধু কান্না আর দাঁত ঘষাঘষি। অন্য মানুষেরা তখন পূর্ব ও পশ্চিম থেকে, উত্তর ও দক্ষিণ থেকে এসে ঐশ্বরাজ্যের সেই ভোজসভায় বসবে।
জেনে রাখো, যারা এখন সবার শেষে, তাদের কেউ কেউ সেদিন সবার আগেই আসবে, আর যারা এখন সবার আগে, তারাই কেউ কেউ আসবে সবার শেষে। প্রভুর বাণী। খ্রিস্টপ্রভু, তোমার প্রশংসা হোক।